ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টা এনসিপি দলের শেষ রক্ষা হচ্ছে না, ভেঙে যাচ্ছে নিমিষেই। এইদিকে আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে ভারতের সহযোগিতায় দেশে ফিরতেছেন, এরপরেই একই ঘোষণা দিলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখুন।
আগামী নির্বাচনের আগে বাংলাদেশে দাঙ্গা হতে পারে এমন আশঙ্কা করা হচ্ছে। বৈষম্যবিরোধী আন্দোলনের যারা স্টেক হোল্ডার তাদের মধ্যে যদি একে অপরের সম্পর্ক ফাটল ধরে তাহলে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ফিরে আসাটা অনেক বেশি সহজ হবে এবং তারা এই ফাটলের সুযোগে পরিস্থিতি উত্তপ্ত করতে পারে, দাঙ্গার পরিবেশ তৈরি করতে পারে, সেখানে ভারত নানাভাবে সহযোগিতা করতে পারে।
বাংলাদেশ আওয়ামী লীগ গত এক বছরে সব থেকে বেশি নির্যাতন নিপীড়নের শিকার ইতিহাসে।
আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম যে নিষিদ্ধ করা হয়েছে সেটি যে মৌলিক মানবাধিকারের লঙ্ঘন, এই লঙ্ঘনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য জাতিসংঘের স্বাধীন বিশেষজ্ঞ এবং অন্যান্য দূতের কাছে ব্যবস্থা নেওয়ার জন্য আবেদন পাঠানো হয়েছে।
তো এই সরকারকে যেহেতু কেউ ডরায় না, সুতরাং এরা এখন চাঁদাবাজি, খুন, ছিনতাই, চুরি এগুলোর মহোৎসবে মেতে উঠেছে।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূস একেবারেই ধ্বংস হয়ে গেল, এইদিকে এনসিপি দল একেবারে ধ্বংস হয়ে শেষ হয়ে গেছে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে কিভাবে রাজপথে নামতেছেন এবং ভারতের সহযোগিতায় আওয়ামী লীগ কত বড় শক্তি নিয়ে রাজপথে নামবেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য আপনারা একসঙ্গে জানতে পারবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন বিপদে, এদিকে এনসিপির নেতাকর্মী সমন্বয়কদের শেষ রক্ষা হচ্ছে না। প্রিয় দর্শক, এদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিনভাবে প্রস্তুত নিয়েছেন আওয়ামী লীগকে দেশে ফেরানোর জন্য। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আগামী নির্বাচনের আগে বাংলাদেশে দাঙ্গা হতে পারে এমন আশঙ্কা করা হচ্ছে বিভিন্নভাবে, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিরা সেই আশঙ্কা করছে। আবার বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিরা এরকমও আশঙ্কা করছেন যে তাদের মধ্যে, অর্থাৎ বৈষম্যবিরোধী আন্দোলনের যারা স্টেক হোল্ডার তাদের মধ্যে যদি একে অপরের সম্পর্ক মানে ঐক্যের ব্যাপার না থাকে সম্পর্কে এবং ফাটল ধরে তাহলে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ফিরে আসাটা অনেক বেশি সহজ হবে এবং তারা এই ফাটলের সুযোগে পরিস্থিতি উত্তপ্ত করতে পারে, দাঙ্গার পরিবেশ তৈরি করতে পারে, সেখানে ভারত নানাভাবে সহযোগিতা করতে পারে। এরকম আলোচনা রাজনীতির অঙ্গনে দেখা যাচ্ছে এবং সেই আলোচনাটাকে নতুন করে আবার এবার উস্কে দিলেন বিএনপি নেতা গয়েশ্বরচন্দ্র রায়। তিনি বলার চেষ্টা করলেন যে এই ব্যাপারে সাবধান থাকতে হবে এবং ভারত আওয়ামী লীগ মিলিয়ে দেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে পারে। কিন্তু নিজেদের ঐক্যের ব্যাপারে তাহলে কি হবে? দলগুলো যে ঐক্য সংকটে ভুগছে সেই ব্যাপারে কি হবে এবং সেই ঐক্য না থাকলে সত্যিই আওয়ামী লীগের ফিরে আসাটা অনেক বেশি সহজ হবে কিনা? আওয়ামী লীগ এবং ভারতের ষড়যন্ত্রে বাংলাদেশে দাঙ্গা হতে পারে, অস্থিতিশীল পরিবেশ তৈরি হতে পারে, সেরকম আশঙ্কা বোধ করছেন এবার বিএনপি নেতা গয়েশ্বরচন্দ্র রায়। তাকে নিয়ে কালের কণ্ঠ যে শিরোনামটা করেছে সেটা দেখে নিন, তারপরে অপরাপর আলোচনায় যাচ্ছি। সেখানে বলা হয়েছে আওয়ামী লীগ বা ভারতের জন্য বাংলাদেশে দাঙ্গা হতে পারে। নানা আলোচনা রয়েছে সমাজে, সেই আলোচনাগুলোর মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে যে বৈষম্য বিরোধী আন্দোলনের যে স্টেক হোল্ডার, যে রাজনৈতিক দলগুলো, সেই রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য বিনষ্ট হয়েছে, যেটা আমরা একেবারে দৃশ্যমান দেখতে পাচ্ছি। বিএনপির সঙ্গে জামাতের সমঝোতার অভাব, ঐক্য নেই, একেবারে পরস্পর বিরোধী অবস্থান নিয়েছে তারা। বিএনপির সঙ্গে এনসিপি পরস্পর বিরোধী অবস্থান নিয়েছে। আবার যারা বৈষম্য বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল যে ছাত্ররা, সেই ছাত্রদের মধ্যে অনৈক্য দেখা যাচ্ছে, এনসিপির সঙ্গে শিবিরের অনৈক্য দেখা যাচ্ছে। আবার বৈষম্য বিরোধী আন্দোলনের এক নেতা তাদের তিনি মন্তব্য করছেন যে ছাত্রলীগের মধ্যে যে শিবিরগুলো লুকিয়েছিল সেই শিবিরগুলোই মূলত অনেক বেশি বিধ্বংসী ছিল। অর্থাৎ নানামুখী বৈপরীত্য দেখা যাচ্ছে, নানামুখী মানে বিরোধ দেখা যাচ্ছে, সংঘাতপূর্ণ অবস্থান সৃষ্টি হতে পারে এরকমটা দেখা যাচ্ছে। এরকমটা যখন দেখা যাচ্ছে তখন এই আলোচনাটা উস্কে যেতেই পারে যে এই অনৈক্যের সুযোগ নিয়ে আওয়ামী লীগের ফিরে আসাটা সহজ হবে। অবশ্যই সহজ হবে, কারণ যখন যারা আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ করলো তারা যদি ঐক্য ধরে রাখতে না পারে, তারা যদি বিচ্ছিন্ন হয়, তাহলে তাদের শক্তি খর্ব হবে, শক্তিগুলো বিচ্ছিন্ন হয়ে যাবে। আর শক্তিগুলো বিচ্ছিন্ন হয়ে গেলে আওয়ামী লীগ একক শক্তি নিয়ে, আওয়ামী লীগের যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে সেই শক্তি নিয়ে তারা ফিরে আসার উদ্যমটা আরও নতুনভাবে ফিরে পাবে এবং তারা আরও বেশি সাহসী হবে। যখন প্রতিপক্ষের ঐক্য থাকে না তখন কিন্তু সাহসী হয় একটা গোষ্ঠী। সেই সাহসী হয়ে তারা যদি দ্রুত ফিরে আসার চেষ্টা করে তাহলেও অবাক হওয়ার কিছু থাকবে না। কিন্তু গয়েশ্বরচন্দ্র রায় বলার চেষ্টা করলেন যে আওয়ামী লীগ এবং ভারত মিলে দেশের মধ্যে দাঙ্গা লাগানোর ব্যবস্থা করতে পারে যেন নির্বাচনটা পিছিয়ে যায়। নির্বাচন পিছিয়ে গেলে আওয়ামী লীগের কতটা লাভ, সেই প্রশ্নটা আসতেই পারে। আওয়ামী লীগের লাভ রয়েছে, কিছুটা লাভ রয়েছে, সব থেকে বেশি লাভ তো এনসিপির রয়েছে, কারণ নির্বাচন যত পিছিয়ে যাবে প্রফেসর ইউনূস সরকার তত বেশি ক্ষমতায় থাকবেন এবং সেই ক্ষমতার যে ক্ষমতা উপভোগ করা, এনসিপি যেভাবে এখন ক্ষমতা উপভোগ করছে সেই ক্ষমতা উপভোগ করার সময়টাও তাদের বাড়বে এবং তারা রাজনৈতিক দল হিসেবে গুছিয়ে নেওয়ার সময় পাবে। এরপরেই ভাবা যায় যে জামাতও অনেকটা সরকারের কাছাকাছি অবস্থান করছে এবং সরকারের এক ধরনের ক্ষমতা উপভোগ করছে বলেও কখনো কখনো মনে হচ্ছে। কিন্তু আওয়ামী লীগের লাভটা কোথায়? আওয়ামী লীগের এক জায়গায় লাভ রয়েছে, নির্বাচন যদি পিছিয়ে যায় সেই লাভের জায়গাটা হচ্ছে নির্বাচন যত পিছিয়ে যাবে আওয়ামী লীগের কর্মকাণ্ড সম্পর্কে, আওয়ামী লীগ সম্পর্কে যে ধরনের প্রচার করা হয়েছে এবং কিছু কিছু বাস্তবতাও যেগুলো রয়েছে সেই ভুলগুলো, সেই দুর্নীতিগুলো, অন্যায়গুলো মানুষ ভুলে যাবে। যত দিন যাবে তত ভুলে যাবে, কারণ আমরা মোটামুটি ভুলে যাওয়ার জাতি এবং আনুষ্ঠানিকভাবে কখনো কখনো আমরা ভুলে যেতে চাই। যেমন এখন একাত্তরকে ভুলিয়ে দেওয়ার অনেক চেষ্টা হচ্ছে, নানাভাবে নানা শব্দের ব্যবহারে, নানা বাক্যের ব্যবহারে একাত্তরকে ভুলিয়ে দেওয়া, একাত্তরকে সাইড করে রাখার ব্যাপারগুলো চলছে। সুতরাং আমরা ভুলে ভুলে যাওয়ার জাতি, আমরা খুব সহজেই যত সময় যাবে তত বেশি ভুলে যাব, আর তত বেশি ভুলে যাওয়ার পরে আওয়ামী লীগের কামব্যাক করতে সুবিধা হবে। এই একটা জায়গায় তাদের হয়তো একটু সুবিধার জায়গা রয়েছে। কিন্তু গয়েশ্বরচন্দ্র রায় যেটা বলার চেষ্টা করলেন সেটা হচ্ছে যে এখনও আওয়ামী লীগ বা ভারতের জন্য বাংলাদেশে দাঙ্গা হতে পারে, এর মাধ্যমে রাজনৈতিক মোড়টা ঘুরিয়ে দিয়ে নির্বাচনটা বানচাল হতে পারে, সেজন্য জাতীয় স্বার্থে সবাইকে সজাগ থাকতে হবে। তিনি জাতীয়তাবাদী মতাদর্শের সনাতনী সমাবেশে বক্তৃতা করছিলেন। তিনি বলেছেন যে আপনারা একত্রিত থাকেন, ষড়যন্ত্র দেশে আছে, রাষ্ট্রীয় আছে, গণতন্ত্র নিয়েও আছে। আপনারা যারা সামনে আছেন অনেক সময় ক্লান্ত হয়ে ফেরত যেতে পারেন, কিন্তু ফেরত যাবেন না, মাথা সোজা করে দাঁড়াবেন। আমি যত দূরেই থাকি মাঠে আছি, আমি আপনাদের দেখব।
তিনি এটাও বলেছেন যে আওয়ামী লীগ কি দল এটা নিয়ে বেশি পড়াশোনা করার দরকার নেই। এখানে খুব ইম্পর্টেন্ট একটা কথা বলেছেন, যে কথা নিয়ে যথেষ্ট বিতর্ক তৈরি হওয়ার সুযোগ রয়েছে। তিনি বলছেন যে কারণ আওয়ামী লীগের যিনি প্রধান ছিলেন তার নাম শেখ মুজিবুর রহমান, হিন্দু শব্দটি তিনি উচ্চারণ করতে পারতেন না, আদর করে তিনি মালাউন বলতেন। অর্থাৎ বঙ্গবন্ধু হিন্দুদেরকে হিন্দু না বলে নাকি মালাউন বলতেন, অর্থাৎ অসম্মানজনক একটা শব্দ ব্যবহার করতেন। সেই প্রসঙ্গ গয়েশ্বরচন্দ্র রায় উত্থাপন করে বোধহয় নতুন একটা বিতর্কের জন্ম দিলেন এবার। কারণ বঙ্গবন্ধু সংখ্যালঘুদের, হিন্দুদের অসম্মান করতেন রাজনৈতিকভাবে, ব্যক্তিগতভাবে। এই তথ্য বাংলাদেশের ইতিহাসে কোথাও কখনো লেখা হয়নি, কোথাও কখনো চর্চিত হয়নি। তিনি যেহেতু প্রথম বললেন, সেহেতু এই তথ্য নিয়ে এখন নতুন করে বিতর্ক তৈরি হওয়ার সুযোগ রয়েছে। এই তথ্যের পক্ষে বিপক্ষে হয়তো যারা জানেন, যারা ইতিহাসবিদ, তারা কথা বলবেন যে তিনি যেটা বললেন সেটা সত্য নাকি ইতিহাস বিকৃত করার চেষ্টা করলেন। তিনি আরও বলেছেন, আমি বলবো বাংলাদেশে মুসলমান নয়, হিন্দুরাই হিন্দুদের শত্রু, হিন্দুরাই হিন্দুদের ক্ষতি করে, হিন্দুরাই হিন্দুদের শত্রু, হিন্দুরাই হিন্দুদের ক্ষতি করে, এটা বলার চেষ্টা করেছেন। এগুলো রাজনৈতিক কথা, এই রাজনৈতিক কথার আদতে কোনো বাস্তবতা নেই। কারণ বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন এটা ঐতিহাসিকভাবেই সত্য একটা ঘটনা। একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় যে বাংলাদেশে হিন্দুর সংখ্যা ছিল প্রায় তিরিশ পার্সেন্টের মতো, সেই সংখ্যা এখন বর্তমানে কত হয়েছে? এখন বর্তমানে বাংলাদেশে হিন্দুদের সংখ্যা কত? পাঁচ পার্সেন্ট আছে কি? সেটা নিয়েও যথেষ্ট সন্দেহ আছে। তাহলে এই যে বিশাল পার্সেন্টেজের হিন্দুরা কোথায় গেল? ভারতে চলে গেছে কিংবা অন্যান্য দেশে গেছে। বেশিরভাগই পঁচানব্বই পার্সেন্টেরও বেশি তো ভারতেই গেছে। কেন গেছে? তারা কি নারীর টানে ফিরে গেছে নাকি নির্যাতিত হয়ে চলে গেছে? কিছুদিন আগে রংপুরে গঙ্গাচড়ায় যে ঘটনাটা ঘটলো, ধর্ম অবমাননার অভিযোগ তুলে এক কিশোরের বিরুদ্ধে অভিযোগ তুলে আঠারোটি পরিবারের ঘর বাড়ি একেবারে পুরো পাড়াসহ গুড়িয়ে দেওয়া হলো, মারধর করা হলো। সেই ঘটনার পরে ওখানকার হিন্দু পরিবারগুলো এলাকা ছেড়েছে, তারা হয়তো একসময় ভারতে চলে যাবে। এই ঘটনাগুলো আমরা ইতিহাস থেকে জানি। বহু এলাকায় যারা হিন্দু হিন্দুদের বড় বড় পাড়া ছিল, সেই পাড়াতে এখন আর হিন্দু সদস্যরা উপ মানে তাদেরকে খুঁজে পাওয়া যায় না। ঐতিহাসিকভাবে সত্য কি? ঐতিহাসিকভাবে সত্য, যদি হিন্দুরাই হিন্দুদের শত্রু হতো তাহলে তো তারা ভারতে চলে যেত না, তাহলে তো তারা অন্য দেশে যেত, তাহলে ইসরায়েলে যেত যেখানে হিন্দু নেই, ইহুদিরা আছে, কিংবা কিংবা খ্রিস্টান খ্রিস্টান ইহুদির যেখানে সমাবেশ, খ্রিস্টানরা সব থেকে বেশি, সেই আমেরিকাতে যেত, কিংবা তারা চীনে যেত, ভারতে যেত না, হিন্দুরা যেহেতু হিন্দুদের শত্রু। সুতরাং এই রাজনৈতিক কথার মাধ্যমে বঙ্গবন্ধু সম্পর্কে যে মন্তব্য করলেন সেটা নিয়েও বিতর্ক হবে। আবার তিনি ভারত এবং আওয়ামী লীগের ষড়যন্ত্রে দেশে দাঙ্গা হতে পারে সেটা নিয়েও বিতর্ক হবে। অনেক কিছু নিয়েই বিতর্ক হবে, কারণ এখন রাজনৈতিক ব্যক্তিরা, রাজনৈতিক নেতারা অনেক সময় অসংলগ্ন কথা বলছেন। সেটা শুধুমাত্র বিএনপি না, বিভিন্ন দলের রাজনৈতিক নেতারা অসংলগ্ন কথা বলছেন। রাজনৈতিক নেতারা অসংলগ্ন কথা বললে আশ্চর্য হওয়ার কিছু থাকবে না।
বাংলাদেশ আওয়ামী লীগ গত এক বছরে সব থেকে বেশি নির্যাতন নিপীড়নের শিকার ইতিহাসে, অর্থাৎ পঁচাত্তর পরবর্তী স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের ইতিহাসে সব থেকে বেশি নির্যাতনের শিকার যদি হয়ে থাকে সেটা দু হাজার চব্বিশ সালে তথাকথিত জঙ্গি বিপ্লবের পর থেকে যেই সিচুয়েশন আওয়ামী লীগ পার করতেছে, এটা সর্বোচ্চ তাদের নির্যাতন এবং নিপীড়নের মানে চিত্র আমরা দেখেছি।
জয় বাংলা স্লোগান দেওয়ার জন্য গলা কেটে হত্যা করা হয়েছে, জয় বাংলা স্লোগান দেওয়ার জন্য কি বলবো জেল গেটে ডিম মারা হয়েছে, মানে নানামুখী নির্যাতন। একজন মানুষকে মানে সর্বোপরি নির্যাতন করার জন্য যা যা করা প্রয়োজন সেটা বিএনপি, জামাত এবং এনসিপি করে দেখিয়েছে। এই অবস্থায় বাংলাদেশ আওয়ামী লীগ অনলাইনে তাদের যে একটা মানে ধ্বজভঙ্গ অবস্থান ছিল বিগত সময়ে, এই তথাকথিত সিআরআই, তন্ময় গ্যাং, হ্যাঁ শাহ আলী ফরহাদ গ্যাং, এদের হাতে নিয়ন্ত্রিত ছিল আওয়ামী লীগের অনলাইন প্ল্যাটফর্ম এবং বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ। পাশাপাশি আরেকটা কথা বলতে হয়, জুনায়েদ আহমেদ পলক দীর্ঘদিন থেকে তিনি জেল খাটছেন। আমার তার প্রতি বিন্দুমাত্র সহানুভূতি কাজ করে না, কারণ বাংলাদেশ আওয়ামী লীগকে অনলাইনে একদম মাটির সাথে মিশিয়ে দিয়ে গেছে এই পলক গ্যাং এবং নসরুল হামিদ বিপু গ্যাং। একটা জিনিস খেয়াল করেন, সেই দুই লক্ষ সাইবার যোদ্ধা কোথায়, সিআরআই কোথায়? কিচ্ছু করতে পারে নাই। গত দশ মাসে আওয়ামী লীগকে টিকিয়ে রেখেছে সেই তৃণমূলের নেতাকর্মীরা, তাদের ছোট ছোট ফেসবুক স্ট্যাটাস, পাশাপাশি কতগুলা অনলাইন অ্যাক্টিভিস্ট রয়েছে দেশে বিদেশে অবস্থান করছে, তারা আওয়ামী লীগকে টিকিয়ে রেখেছে। এর বাইরে আওয়ামী লীগের যে এক কেন্দ্রীয় কমিটি রয়েছে একাশি সদস্যের, এখানে প্রেসিডিয়াম মেম্বার রয়েছে, মেম্বার রয়েছে, যুগ্ম সাধারণ সম্পাদক রয়েছে, সাংগঠনিক সম্পাদক রয়েছে, সম্পাদক মণ্ডলী রয়েছে, উপসম্পাদক মণ্ডলী রয়েছে। এদের কয়জন ফেসবুকে কিংবা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ? অনেকেই বলতে পারেন কেন ফেসবুকে অ্যাক্টিভ হইতে হবে, কেন সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হইতে হবে? এই জুলাইয়ের জঙ্গি অভ্যুত্থানে আওয়ামী লীগ কিন্তু রাজপথে হারে নাই, আওয়ামী লীগ হেরে গিয়েছিল সোশ্যাল মিডিয়ার গুজবের কাছে। প্রতিনিয়ত যেভাবে গুজব ছড়ানো হয়েছে ফেসবুককে নিয়ন্ত্রণ করে, এটা বাংলাদেশ আওয়ামী লীগের তথাকথিত সেই মন্ত্রী, আইসিটি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, জামাতের পুনর্বাসনকারী, জামাতের আশ্রয় প্রশ্রয়দাতা। তো পলকের যদি কোনো বড় ধরনের কোনো শাস্তি হয়, আমি ব্যক্তিগতভাবে অখুশি হব না, কারণ এ দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগের মন্ত্রী ছিল, কিন্তু আওয়ামী লীগকে IT সেক্টরে একদম ধ্বজভঙ্গ করে দিয়েছে। যে বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে দেশ ডিজিটাল বাংলাদেশ হলো, যে ডিজিটাল বাংলাদেশের সুবিধা নিয়ে তারেক রহমান ইমো কলে কথা বলে তাদের প্রোগ্রামে, যে ডিজিটাল বাংলাদেশের সুবিধা নিয়ে তথাকথিত এনসিপি টুকাই গংরা এই একটা মেটিকুলাস পরিকল্পনার মাধ্যমে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করে তারা সরকার ফেলে দিল, এটা কিন্তু পুরোপুরি আওয়ামী লীগের অবদান ছিল এবং আওয়ামী লীগের অবদানটাকে তারা সুন্দরভাবে কাজে লাগিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবহার করেছে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, এই কথাগুলো তো সবাই জানি, কেন বলতেছি? দেখেন, এই গত বারো মাসে এক বছরে বাংলাদেশ আওয়ামী লীগকে অনলাইনে টিকিয়ে রেখেছে কিছু অ্যাক্টিভিস্ট রয়েছে এবং পাশাপাশি তৃণমূলের কর্মীদের যে ফেসবুক স্ট্যাটাস, তাদের এই কর্মকাণ্ডগুলো মূলত আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করে রেখেছে। এখন কিন্তু সাম্প্রতিক সময়ে, অর্থাৎ প্রায় এই গত মাস থেকে আমি দেখতে পাচ্ছি অনলাইনে আওয়ামী লীগের অ্যাক্টিভিস্টদের মধ্যে এক প্রকার দ্বিধা দ্বন্দ্ব শুরু হয়েছে, মানে আভ্যন্তরীণ একটা কুন্দল আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে আওয়ামী লীগের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে, এখানে শিবিরের একটা আধিপত্য রয়েছে এবং তথাকথিত লাল বিপ্লবী কাজী মামুনের মতো যারা রয়েছে তাদেরকে নাকি, তারা নাকি লাল বিপ্লবী ছিল, কথিত সূত্রে শুনতে পেয়েছি তারা লাল বিপ্লবী ছিল এবং পরবর্তীতে তাদেরকে আওয়ামী লীগের যে অফিসিয়াল পেজ সেখানে অ্যাক্সেস দেওয়া হয়েছে। এটা আওয়ামী লীগের তৃণমূল পাশাপাশি যারা অ্যাক্টিভিস্ট রয়েছে তারা এটা মেনে নিতে পারেনি। সেই জায়গা থেকে আসলে তারা চাচ্ছে না যে এই লাল বিপ্লবী কিংবা শিবির যাদের উপর গায়ের উপর গন্ধ রয়েছে, শিবিরের একটা পর্যায়ে বা একটা সময় ছিল, এদেরকে আসলে আওয়ামী লীগের অফিসিয়াল পেজে রাখতে দিচ্ছে না। তো এই বিষয়টা নিয়ে একটা আভ্যন্তরীণ কুন্দল সৃষ্টি হয়েছে। অনেক বড় বড় অ্যাক্টিভিস্ট যাদের অনলাইনে অনেক বড় বড় ফ্যান বেজ রয়েছে, অনেক বড় ফ্যান ফলোয়ার রয়েছে অনেক বেশি, তো এরা আসলে চাচ্ছে না বিষয়টা এবং এদের মধ্যে এটা নিয়ে একটা বিশাল ধরনের দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। তো এই দ্বন্দ্ব দিয়ে কি আওয়ামী লীগ আদৌ আগাইতে পারবে? আমার মনে হয় না আগাইতে পারবে, কারণ নিজেদের ঘর যদি আগে ঝাড় দেওয়া না হয়, ওই ঘরে ময়লা ঢুকবেই এবং ওই ঘর যত বেশি অপরিষ্কার হবে তত বেশি ওই ঘরের মধ্যে গন্ধ দুর্গন্ধ ছড়াবে এবং সেই দুর্গন্ধ অলরেডি ছড়িয়ে গেছে। এই যে সাত দিন দশ দিন বা বিশ দিনের মধ্যে যে আভ্যন্তরীণ কুন্দল, এটা নিয়ে জামাত শিবির প্রচন্ড লেভেলের মজা নিতেছে। আপনারা কি সেটা বুঝতে পারছেন না যারা অ্যাক্টিভিজম করেন?
অনেকে দেখছি ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, একজন আরেকজনকে গালমন্দ করতেছে, ব্যঙ্গ করতেছে, একজন আরেকজনের ফেসবুকের ছবি দিয়ে স্ট্যাটাস দিচ্ছে। এগুলো কি ধরনের ছেলে মানুষই ভাই? আপনারা সমালোচনা করেন যারা আওয়ামী লীগকে পুঁজিবাদী সংগঠনে পরিণত করেছে, যারা আওয়ামী লীগকে ব্যবহার করে রাজনৈতিক দুর্বৃত্তায়ন করেছে, অর্থ পাচার করেছে, তৃণমূলকে ঠকিয়েছে, তাদের বিরুদ্ধে যত ধরনের কথা বলা দরকার আপনারা বলেন। বাট একজন অ্যাক্টিভিস্ট আরেকজন অ্যাক্টিভিস্টকে নিয়ে কথা বলা, তার বিরুদ্ধে ফেসবুকে স্ট্যাটাস দেওয়া, এটা কতটা যুক্তিসঙ্গত আমার মাথায় আসছে না। ছোট মুখে একটা বড় কথা বলতে হয়, আওয়ামী লীগ আর পারুক বা না পারুক নিজের রক্ত নিজে খাইতে পারে, বা নিজের মাংস নিজে কামড় দিতে পারে। এটা আওয়ামী লীগের যারা অ্যাক্টিভিস্ট রয়েছে এরা খুব ভালো পারে। এটা তো আসলে এইভাবে তো ইয়া করা যাবে না। আগে জানতাম ব্যক্তির থেকে দল বড়, দলের থেকে দেশ বড়, এখন তো দেখছি দলের থেকে দেশের থেকে ব্যক্তি বড়। তথাকথিত অ্যাক্টিভিজম করতে গিয়ে যদি আপনারা নিজেদের মধ্যে সাংঘর্ষিক সম্পর্ক সৃষ্টি করেন, তাহলে তো নিজেদের একজনের আরেকজনের সিক্রেট সবাই জেনে যাবে। তো জামাত শিবিরকে এই ধরনের সুযোগ দেওয়া মানে কি আমার মাথায় আসতেছে না। জামাত শিবিরকে সুযোগ দিয়ে আপনারা কি বুঝাইতে যাচ্ছেন? আপনারা অনেক বড় অ্যাক্টিভিস্ট। হ্যাঁ, আপনারা অনেকে অনলাইনে বস, অনেকে অনলাইনে আপনারা অনেক দিন থেকে অ্যাক্টিভিজম করেন, বিশ বছর, অনেকের দুই যুগ হয়ে গেছে। বাট এই ছেলে মানুষগুলো আপনাদের থেকে আমরা প্রত্যাশা করি। আমরা আপনাদের দেখে দেখে শিখতেছি, অ্যাক্টিভিজম আমরা শিখতেছি, আমরা নতুন। সো আপনাদের উচিত আমাদের কোনো অনুপ্রেরণা দেওয়া, আমাদের উৎসাহ দেওয়া। আমাদের কোনো ফেসবুক স্ট্যাটাস কিংবা আমাদের কোনো পোস্ট কিন্তু আপনারা কখনো শেয়ার করেন না। আপনারা নিজেদের মধ্যে কুন্দা কুন্দি পুন্দা পুন্দি নিয়ে ব্যস্ত আছেন।
বিশ্ববিখ্যাত আইনি প্রতিষ্ঠান ব্রিটেনের ডাউটি স্ট্রিট চেম্বার আওয়ামী লীগের পক্ষে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য অথবা আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম যে নিষিদ্ধ করা হয়েছে সেটি যে মৌলিক মানবাধিকারের লঙ্ঘন, এই লঙ্ঘনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য জাতিসংঘের স্বাধীন বিশেষজ্ঞ এবং অন্যান্য দূতের কাছে ব্যবস্থা নেওয়ার জন্য আবেদন পাঠানো হয়েছে। কারা আবেদন পাঠিয়েছেন? ডাউটি স্ট্রিট চেম্বারের অন্যতম প্রভাবশালী দুই সদস্য, একজন স্টিভেন পাওয়েলস কেসি আর একজন হচ্ছেন অ্যালেক্স টিনসলি। তারা দুইজন এই আবেদনপত্র পাঠিয়েছেন। এবং স্টিভেন পাওয়েলস কেসি সম্পর্কে বলতে গেলে ছোট করে বলতে হয়, তিনি আন্তর্জাতিক অপরাধ এবং আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ে বিশ্বজোড়া খ্যাতি সম্পন্ন একজন আইনজীবী। আর অ্যালেক্স টিনসলি তিনিও আন্তর্জাতিক মানবাধিকার, সমুদ্র আইন, ইন্টারপোল এবং প্রত্যর্পণ বিষয়ে বিশেষজ্ঞ। এ বিষয়ে বলার আগে আমি একটু ডাউটি স্ট্রিট চেম্বার সম্পর্কে একটু ছোট করে বলতে চাই। ডাউটি স্ট্রিট চেম্বার সম্পর্কে এর আগেও আমি আপনাদেরকে জানিয়েছি, আর একটু মনে করিয়ে দিই, এটি ব্রিটেন ভিত্তিক একটি আইনি সহায়তা প্রতিষ্ঠান। ফৌজদারি বিচার, পাবলিক আইন, অভিবাসন, কর্মসংস্থান, মানবাধিকার এবং নাগরিক স্বাধীনতা বিষয়ে এই প্রতিষ্ঠানটি কাজ করে এবং নিঃসন্দেহে বড় বড় মানবাধিকার ইস্যুতে তারা বিভিন্ন আইনি লড়াই চালিয়ে যান। এবং বাস্তবতা হচ্ছে এটি যে শুধুমাত্র টাকার জন্য যে তারা কাজ করেন তা নয়, টাকা তো অবশ্যই একটি ফ্যাক্টর, অর্থ অবশ্যই একটি ফ্যাক্টর, কিন্তু তার চেয়ে তাদের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে তাদেরকে খেয়াল রাখতে হয় তারা কোন ধরনের মামলা পরিচালনা করছে অথবা কাদের হয়ে তারা আন্তর্জাতিক অঙ্গনে লড়াই করছেন সেই বিষয়টি, অর্থাৎ তাদের রেপুটেশনের দিকেই তারা আগে নজর রাখে। এবং আমাদেরকে অবশ্যই ধরে নিতে হবে এটি যে জাতিসংঘ বা যে কোনো আন্তর্জাতিক প্রতিষ্ঠান কিংবা আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে তারা যখন যে কোনো বিষয়ে আবেদন করে, কোনো ফাইল সাবমিট করে, বুঝে নিতে হবে যে তাদের কাছে যথেষ্ট শক্ত তথ্য, উপাত্ত, প্রমাণ রয়েছে।
এখন এই আবেদনপত্রের বিষয়টি তারা নিজেরাই নিজেদের ওয়েবসাইটে প্রকাশ করেছে। সেখানে যেটি বলা হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করেন এবং আট আগস্ট দুই হাজার চব্বিশ সালে একটি অন্তর্বর্তীকালীন প্রশাসন প্রতিষ্ঠা করেন। ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণের পর থেকে বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থক, এর সাথে যুক্ত ব্যক্তিরা এবং সংখ্যালঘুদের উপর ব্যাপক আক্রমণ শুরু করা হয়েছে। এই ধরনের আক্রমণের শাস্তি হয়নি এবং অন্তর্বর্তীকালীন প্রশাসন অপরাধীদের সম্পূর্ণ দায়মুক্তি প্রদান করেছে। অন্তর্বর্তীকালীন প্রশাসন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানে উদ্যোগ নিয়েছে। এই প্রতিশ্রুতি রক্ষা করা হবে কিনা তা এখনও দেখার বিষয়। আমাদের প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারি মাঝামাঝিতে বা ফেব্রুয়ারিতে যে রোজা, সেই রোজার আগে আগে নির্বাচন অনুষ্ঠানে প্রতিশ্রুতি দিয়েছেন। দেখুন, আমি শুরু থেকেই বলে আসছি, ডক্টর মোহাম্মদ ইউনূস এই বিষয়টি জানিয়ে বা নির্বাচন একটি সম্ভাব্য সময়সীমা দিয়ে রাজনৈতিক দলগুলোকে একটু ঠান্ডা রাখার চেষ্টা করেছে, মূলা ঝুলিয়ে রেখেছে সোজা কথা বলতে গেলে। ডাউটি স্ট্রিট চেম্বার তারা সেই কথাই উল্লেখ করেছে। যাই হোক, এখানে বলা হচ্ছে যে ইতোমধ্যে আওয়ামী লীগ বাংলাদেশে একটি জনপ্রিয় রাজনৈতিক শক্তি হিসেবে রয়ে গেছে। তবে দুই হাজার পঁচিশ সালের মে মাসে অন্তর্বর্তীকালীন প্রশাসন আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ নিষিদ্ধ করে এবং বাংলাদেশে বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে মামলা শেষ না হওয়া পর্যন্ত এর সকল কার্যক্রম সীমিত করে। এবং আওয়ামী লীগের নিষেধাজ্ঞা কিভাবে মৌলিক মানবাধিকার লঙ্ঘন করে, বাংলাদেশের আইনের শাসন এবং গণতন্ত্রকে ক্ষুণ্ণ করে, সেই প্রশ্ন তুলে ধরা হয়েছে এই আবেদনে। আপিলটিতে স্বাধীন বিশেষজ্ঞ এবং অন্যান্য প্রতিনিধিদের অন্তর্বর্তীকালীন প্রশাসনকে জরুরি ভিত্তিতে অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করার এবং এই ধরনের যে কোনো নির্বাচনে তাদের সম্পূর্ণ অংশগ্রহণের অনুমতি দেওয়ার জন্য অনুরোধ করার আহ্বান জানানো হয়েছে। এটি হচ্ছে ডাউটি স্ট্রিট চেম্বারের ওয়েবসাইটে যেই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে তার মোটামুটি সম্পূর্ণটাই আমি আপনাদেরকে জানালাম। আগেই বলেছি, ডাউটি স্ট্রিট চেম্বার যেন তেন কোনো ধরনের কোনো ল ফার্ম নয়। এর আগে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে তারা আওয়ামী লীগের হয়ে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে ফাইল সাবমিট করতে যাচ্ছে। এটি এখনো পর্যন্ত হয়েছে কিনা আমি জানি না। তারা নিজেরাই জানিয়েছিল যে তারা এই ধরনের একটি উদ্যোগ নিয়েছে এবং সেখানে যা বলা হয়েছিল সেটিও আমি একটু আপনাদেরকে মনে করিয়ে দিই। আট আগস্ট দুই হাজার চব্বিশে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের ক্ষমতা গ্রহণের পর থেকে সাংবাদিক, পুলিশ অফিসার, সংখ্যালঘু ও প্রাক্তন সরকারি দল আওয়ামী লীগের সাথে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে বিনা উস্কানিতে অসংখ্য সহিংস আক্রমণের ঘটনা ঘটেছে।
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, রাজনৈতিক বিশ্লেষকরা আলোচনা করলে আপনারা শুনতে পারলেন যে শেখ হাসিনা খুব দ্রুত বাংলাদেশে ফিরতেছেন এবং আগের চেয়ে দ্বিগুণ শক্তি নিয়ে রাজপথে নামবেন। এদিকে ভারতের সঙ্গে কিন্তু কঠিন একটা পরিকল্পনা করতেছে। প্রিয় দর্শক, এদিকে এনসিপি দল একেবারে মানে একবার ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে, তাদের মধ্যে বিভাজন হয়ে গেছে কক্সবাজারকে ঘিরে, কারণ এনসিপির প্রধান আহ্বায়ক নাহিদ ইসলামের কথাই অমান্য করেছে। অপরদিকে কক্সবাজারকে ঘিরে নানান গুঞ্জন আছে। তাছাড়া বাংলাদেশে বিভিন্ন জায়গায় হত্যাকাণ্ড, বিশেষ করে তুহিন হত্যা গাজীপুরে, এটাকে ঘিরেও সমস্ত কিছু মিলে অন্তর্বর্তীকালীন সরকার একেবারে বিপদ এবং খুবই বিপদের মুখে পড়েছে। দর্শক, সবকিছু মিলে আজকের এই ভিডিওতে যে আলোচনা করে শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো এই সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।